Indian premier লিগের এবারের আসরের নিলাম থেকে তিনজন ওভারসিজ ক্রিকেটারকে দলে নিতে পারবে রাজস্থান রয়্যালস। এর আগেই মুস্তাফিজুর রহমান বাংলাদেশ থেকে রাজস্থানের জার্সিতে খেলেছেন। এরপর ফিজকে তারা ছেড়ে দিয়েছে। ফিজ নাম তুলেছেন দিল্লি ক্যাপিটালসে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের 2024-এর আসরের নিলাম অনুষ্ঠিত হবে আগামী 19 ডিসেম্বর দুবাইয়ে। 19 ডিসেম্বরের সেই নিলামকে সামনে রেখে এরই মধ্যে প্লেয়ার্স ড্রাফটের তালিকা প্রকাশ করেছে আইপিএল। সেখানে আছে বাংলাদেশি ক্রিকেটার শরীফুল ইসলামের নাম। বাংলাদেশ থেকে যে 6 জন ক্রিকেটারের নাম প্লেয়ার্স ড্রাফটে পাঠানো হয়েছে, সেখানে একজন অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী শরীফুল ইসলাম। প্রথমবারের মতো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের কোনো দলে জায়গা পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশি তরুণ এই পেসারের। শরীফুল ইসলামের জায়গা হতে পারে মুস্তাফিজের আগের দল রাজস্থান রয়্যালসের স্কোয়াডে, কারণ তারা আইপিএলের প্লেয়ার রিটেনশনে ছেড়ে দিয়েছে ওভিড ম্যাকওয়েকে। ওভিড ম্যাকওয়ের জায়গায় একজন বাঁহাতি পেসারকে দলে নেওয়ার পরিকল্পনায় কুমার সাঙ্গাকারার নেতৃত্বে চলা রাজস্থান রয়্যালস। কুমার সাঙ্গাকারা দলটিকে কোচিং করিয়ে থাকেন। মুস্তাফিজদের উপর আস্থা রেখেছেন এই লঙ্কান কোচ, ফিজ থেকে সুফলও পেয়েছেন। তাই বাংলাদেশে আরেকজন বাঁহাতি পেসারের উপর স্বাভাবিকভাবেই আস্থা রাখতে পারেন কুমার সাঙ্গাকারা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলাম থেকে রাজস্থান রয়্যালস যদি শরীফুল ইসলামকে দলে ভেড়াতে হয়, সেই ক্ষেত্রে তাদেরকে গুনতে হবে 50 লাখ রুপি। আইপিএলের নিলামে 50 লাখ রুপির ক্যাটাগরিতে থাকবেন শরীফুল ইসলাম।